নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe dot কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। আমাদের মধ্যে অনেকেই ইদানিং সময়ে আর্থিকভাবে বেশ সমস্যার মুখোমুখি হচ্ছি। যদি আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে চান, তবে একটা ছোট্ট কাজ আপনাকে প্রতিদিন সকালবেলা করতে হবে। সেটি হচ্ছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান শেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নতুন বস্ত্র পরিধান করে ঠাকুরের সিংহাসনের সামনে অথবা পূর্ব দিকে মুখ করে বসে একশো আট বার একটি মন্ত্র এক মনে জপ করবেন, তবে আপনার আর্থিক সমস্যার সমাধান অবশ্যই হবে। তবে এটি কিন্তু এমন নয় যে আপনি প্রতিদিন একশো আট বার জপ করলেন, পরের দিন আপনি বিল গেটস কিংবা মুকেশ আম্বানি হয়ে গেলেন, তেমনটা কিন্তু নয়। কিন্তু আপনি এখন যে পজিশনটিতে রয়েছেন, এখন যে অবস্থানটিতে রয়েছেন, তার থেকে কিছুটা উন্নতির সম্মুখীন আপনি হবেন বা উন্নতির দিকে যাবেন। মন্ত্র জপের পাশাপাশি অবশ্যই আপনাকে ভগবানের প্রতি বিশ্বাস ভক্তি রাখতে হবে এবং কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় চালিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের বিকল্প বলতে কোনো কিছুই এই পৃথিবীতে নেই। তবে এর পাশাপাশি অবশ্যই ভগবানের কৃপারও প্রয়োজন রয়েছে। এই মন্ত্রটি হচ্ছে মাতা লক্ষ্মীর মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনি কায়ামন বাক্যে প্রতিদিন একশো আট বার জপ করেন, আশা করা যাচ্ছে আপনার বর্তমান সমস্যার সমাধান হবে এবং আপনি উন্নতির সম্মুখীন হবেন। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিং শ্রীম ক্রীম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনং পুরায়ে পুরায় নমঃ। এই মন্ত্রটি কিন্তু অবশ্যই আপনাকে আপনার দারিদ্রতা দূরকরণে সহায়তা করবে। তবে এর পাশাপাশি সর্বাগ্রে আপনাকে আপনার অধ্যবসায় এবং পরিশ্রমের দিকে মনোনিবেশ করতে হবে। কারণ মনে রাখবেন, আমাদের সনাতন ধর্মশাস্ত্রে সবসময় কিন্তু পরিশ্রম এবং অধ্যবসায়কে প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং এর পাশাপাশি ভগবানের প্রতি বিশ্বাস আপনাকে সফলতার উচ্চ শিখরে নিয়ে যাবে। তাছাড়াও আরেকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাই, সেটি হচ্ছে আপনি যদি নবগ্রহের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা নবগ্রহের দোষজনিত কোনো সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন, তবে সেই সমস্যা সমাধানের জন্যও কিন্তু একটি মন্ত্র রয়েছে। এই মন্ত্রটি যদি আপনি জানতে চান, তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে আলোচনা করা হয়েছে কোন মন্ত্র পাঠ করলে আপনার নবগ্রহের দোষ কেটে যাবে। আপনি যদি সনাতন ধর্ম বিষয়ে কোনো প্রশ্নের সম্মুখীন হয়ে থাকেন, তবে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা অবশ্যই আপনার সেই প্রশ্নের উত্তর প্রদানে সচেষ্ট হব।
আরেকটা বিষয় বলতে চাচ্ছি, শুধু ভক্তমণ্ডলী, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের প্রচার এবং প্রসার ঘটানো। আমাদের এই উদ্দেশ্যকে যদি আপনি আরও বেগবান করতে চান, দয়া করে আপনার মূল্যবান সাবস্ক্রাইব আমাদের প্রদান করুন এবং অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে করবেন এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.